তেলতেলা বট খাইবেন, সাথে গরুর নেহারি, আরে মুরগি তো খাওয়ামুই। আগে মহিষবাটাতে একটা পিঠা খাই, এরপরে মালাই চা। তাইলে চলেন এই খাওনগুলি খাইতে আমার প্রিয় শহর মুন্সিগঞ্জের দিকে রওনা দেই। আসসালামু আলাইকুম। মুক্তারপুর ব্রিজে উঠলে এই জাহাজগুলি আমার জন্য অপেক্ষা করে, পুরাই মিছা কথা। এখন আমরা এই পিঠা খাওয়ার জন্য যাব। পিঠা খাওয়ার জন্য যদি মুন্সিগঞ্জে আমরা আসি এবং এই পিঠা অনেক মজা, এটা বললে ভুল হবে। পিঠা মজা, তবে অনেক মজা সেটা বলা যাবে না। বাংলাদেশের একমাত্র মুন্সিগঞ্জে এই পিঠা পাওয়া যায়, এটা বললে আমাকে পিটানোর সম্ভাবনা আছে। মুন্সিগঞ্জের সিপাহী পাড়ায় বা সিপাহী পাড়ায় এই পিঠা আমি খেয়েছি। তারপরে আমরা চলে গেছি বিনোদপুরে। বিনোদপুরে গিয়ে এই খাবারগুলি খাওয়ার একটা ভিন্ন অভিজ্ঞতা নিয়ে এসেছি। এত সুন্দর একটা নলি, যে পরিমাণ দাম, দাম শুনলে এই নলি খাওয়ার ইচ্ছা আপনার ভিতর থেকে টুস করে চলে যাবে। তারপরে আপনি এই ধরনের খাবার দাবারের পাশ কাটিয়ে যখন সামনের দিকে আগাবেন, তখন দেখবেন মাছের অনেক ঝোলটোল আছে। তবে এই সব বাদ দিয়ে আপনি যখন এই যে ভাজিটা দেখবেন, তখন আপনার পরোটা খেতে ইচ্ছা করবে। আমি একটা বট নিয়েছি, সাথে বটের চাইতে আমাকে অনেক বেশি সালাদ দিয়েছে। এই জিনিসের দাম রেখেছে 100 টাকা। 100 টাকা দিয়ে আসলে 20 টাকার খাবার নিয়ে আমি ব্যাপক হতাশা নিয়ে ফেরত আসার চেষ্টা করার জন্য যখন একটু ঘুরে দাঁড়িয়েছি, তখন আমার জন্য পরোটা নিয়ে এসেছে। পরোটা খেতে ভালোই লাগলো, তবে পরোটার চাইতে পরোটার মাছের ভিতরে যে জিনিস পাওয়া গেছে সেটা নিয়ে আমি আলোচনা করতে চাই না। তবে আলোচনার জন্য যে বড় একটা জায়গা আছে সেটা হচ্ছে পরোটা এবং ভাজি। পরোটা ভাজির সাথে এই আনন্দের নিয়ে যে বিষয়টা আমি খেয়েছি সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তবে আজকে স্পেসিফিক কোনো বিষয় নিয়ে আমি আলোচনা করব না। আমি আসলে মুন্সিগঞ্জে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই ধরনের খাবার খেয়েছি। তবে এই খাবারটা খেয়ে যেরকম হতাশ হয়েছি, তার চাইতে বেশি আনন্দ পেয়েছি এই মালাই চাটা খেয়ে। মালাই চাটা খেয়েছি আমি রিকাবি বাজার থেকে। রিকাবি বাজারের মালাই চায়ের এই বিখ্যাত বিষয়টা নিয়ে আরও একদিন গল্প করব। তবে মালাই চায়ের স্পেশাল এই জিনিসটা খেয়ে আমি এত বেশি মুগ্ধ হয়েছি যেটা দাম বলতে আসলে ভুলে গেছি। অনেক রাগারাগির মাঝখানে এই খাবারটা খেয়েছিলাম, এই জন্য আসলে আমি আপনাদের অন্য কিছু বলতে পারছি না। এখন আমি যেই জিনিসটা খাচ্ছি এটা হচ্ছে এক ধরনের হালিম। এক ধরনের হালিমের পরে এটা হচ্ছে বুট। এই বুটের পরে যেই জিনিসগুলি আসবে এটা আপনারা জানেন, এক ধরনের সবজি। সেই সবজিটা আমরা আসলে একটু পরে পরোটা দিয়ে খাবো। এরপরে মোগলাই পরোটা, মোগলাই পরোটার পরে হচ্ছে এক ধরনের প্যাটিস। এই প্যাটিসের পরে অন্যান্য জিনিস নিয়ে আলোচনা করার আগে আবার পরোটার দিকে চলে এসেছি। এখন এই সব খাবার দাবার আমি খাচ্ছি আমার ফুফাতো ভাইয়ের বাসায়। আমি ছোট ফুপুর বাসায় চলে গেছি মুন্সিগঞ্জ থেকে, কারণ একটা ঝগড়াঝাটি করে গেছি।
কাজে কাজি করার পরে এত সুন্দর সুন্দর খাওয়ান দাওয়ান যে হয় মুন্সিগঞ্জ আইলে, এটা আসলে প্রমাণ দেওয়ার লেগে এখানে এসে।
ঝগড়াঝাটিটা হচ্ছে সেই বটের দোকানে। ওই লোকের ব্যবহার কিঞ্চিত খারাপ, আবার তার ব্যবহার দেখে মুন্সিগঞ্জের মানুষকে আবার এইভাবে চিন্তা করবেন না। মুন্সিগঞ্জের মানুষের ব্যবহারে এবং আতিথেয়তায় আমি বারবারই মুগ্ধ। ওই বেটার ব্যবহারকে আমি এভাবে টুস করে দিলেও মুন্সিগঞ্জের মানুষের কাছে আমার কৃতজ্ঞতা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে আরো বাড়বে ইনশাল্লাহ।